আসসালামু আলাইকুম। আমি যখন ভিডিওটা দেখাবো আপনাদের কাছে, যে আজ আমাদের এলাকার হোক, চাই মালদা জেলার হোক, চাই চাঁচল থানার যে কিছু কিছু নেতা বা মেম্বার প্রধান এমন পয়সার গোলাম হয়ে গেছে যে গরিবের দুঃখ তাদের বুকে একটুকু দয়া হয় না। তারা টাকার গোলাম হয়ে সব ভুলে যাচ্ছে। গরিবের উপর জুলুম হলে কেউ সাথ দেয় না। তার ভিডিও আপনাদের দেখাচ্ছি, যে দেখতে গেলে বুঝতে পারবেন যে ভিডিওটাতে মহিলাটার সাথে কীভাবে ব্যবহার হয়েছে, তাকে যে মেরেছে, রকে রক্তাক্ত হয়ে গেছে কোনো শরীর, হাসপাতালে ভর্তি হয়েছে সে কাগজ, থানায় ডায়েরিতে সে কাগজ আপনাদেরকে দেখাবো। ঘটনাটা হচ্ছে মালদা জেলা চাঁচল থানা মতিয়ারপুর অঞ্চল মতিয়ারপুর গ্রামে। মহিলার জায়গা আছে, তার স্বামীর রেজিস্ট্রি করে দিয়েছে, বাড়িতে দিয়েছিল অসুস্থ অবস্থায়। মহিলা আবার কী করেছে না করেছে, রেজিস্ট্রি করেছে অফিসে, কিন্তু কাগজটা তার চুরি করে নিয়েছে, সে দলিল পাচ্ছে না। অথচ তার স্বামীর জায়গাটা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। কোনো প্রধান নেতা তার সাথ দিচ্ছে না, তাকে বলছে তুমি দলিলটা নিয়ে এসো। কিন্তু যারা সার্চিং করে তারাও এমন বের করে দিচ্ছে না, অথচ তার স্বামীর দলিল আছে, সব কিছু আছে, পর্চার তার নাম আছে, সব কিছু আছে, রেকর্ডের কাগজ আছে, কিন্তু তার সাথ দিচ্ছে না। ভিডিওটা দেখুন একটু আপনারা দয়া করে, আর শেয়ার করবেন, হ্যাঁ, লাইক করবেন, ভিডিওটা ভাইরাল করে মমতার কাছে পৌঁছাবেন যে মমতা দিদি, আপনি যে একজন মহিলার সাথ দিচ্ছেন না, এই মহিলার আমি কতগুলো ভিডিও ছেড়েছি, কিন্তু আপনার চোখে কি পড়েনি? আপনি কি এই নেতাদের মতো না দেখার মতো ভান করে আছেন কেন? একজন মুখ্যমন্ত্রী আপনার ধর্মের, হিন্দু ধর্মের মহিলা আজ বেসাহারা হয়ে ঘুরছে, তার ছবিটা দেখুন, তারপরে চোখে জল পড়বে তার ছবি ভিডিও দেখে। দেখেন, এই হচ্ছে পরিমলার স্বামীর দলিল। হ্যাঁ, এই দেখুন, আপনারা দেখুন, এই ক্রেতা হচ্ছে শ্রী গঙ্গাধর দাস, সে কিনে নিয়েছে। হ্যাঁ, এবার আপনারা দেখুন, ও কিনে নিয়েছে কার কাছ থেকে? এই শ্রী মালতী, এই দেখেন, এই বিক্রেতা হচ্ছে এই পাতানি দাস, স্বামী ফণীভূষণ দাস। দেখুন আপনারা, স্বামী হচ্ছে ফণীভূষণ দাস। তারপরে আবার এই যে মালতী দাস, হ্যাঁ, স্বামী গোপাল চন্দ্র দাস, থানা চাঁচল। এরা দুই বোন মিলে ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছে। এবার বলুন আপনারা যে তার স্বামী স্ত্রীকে দিয়ে গেছিলো জায়গাটা, এরা চালাকি করে আজ বলুন, এই দলিলটা আছে পরিমলার স্বামীর নামে, সে স্ত্রীকে দিয়ে গেছে, কিন্তু ওর আত্মীয়রা চালাকি করে ওর দলিলটা চুরি করে নিয়েছে। এখন বেচারা ফেরে পড়ে গেছে। ওর মেয়েকে বুদ্ধি দিয়েছে, ওর মেয়ে রেজিস্ট্রি করে দিয়েছে। মেনে নিলাম বাবার নামে আছে, মাকে রেজিস্ট্রি করে দেয়নি, কিন্তু মায়ের অংশ দাঁড়ায় কি না? স্বামীর বাড়িতে স্ত্রীর অধিকার আছে কি না বলুন আপনারা। আর এই মতিয়ারপুর অঞ্চলে মতিয়ারপুর গ্রামের মানুষগুলো কি সব টাকার গোলাম? কারোর ভিতরে দয়া মমতা নাই? এই মানুষটা 3 বছর ধরে তাকে মারধর করে বের করে দিয়েছে কেন? এইভাবে অন্যায় অত্যাচার। আমার চাঁচল থানার নিহার রঞ্জন ঘোষ এমএলএকে বলছি এবং এমপি খোকন মুর্মুকে বলছি, দয়া করে আপনারা এই বিষয়টা একটু দেখবেন। এটা আপনাদের ধর্মেরই মহিলা, তার সঙ্গে তাকে বাড়ি থেকে মারধর করে বের করে দিয়েছে কেন? এগুলো অন্যায় নেই? তার দলিলটা বের করতে সময় হবে। ও সার্চিংয়ে যাচ্ছে, ও তারিখটা ঠিক বলতে পারছে না, সার্চিংওয়ালারা আর বের করছে না। কিন্তু তার স্বামীর নামে যে দলিলটা আছে, এই দলিল দেখুন, এই দলিলগুলো আছে। এই দলিলটা কি? কেন স্ত্রীর অধিকার নয় স্বামীর বাড়িতে থাকার জন্য? কিন্তু আজকাল নেতারা হয়ে গেছে পয়সার গোলাম, দালাল গুন্ডা নেতাদের কথা শুনে, আর সাধারণ গরিব মানুষের কথা শুনে না। তারা ভোট নেয় আর বলে আমরা সমাজসেবী। এই দেখুন, আমাদের মালদহ জেলা চাঁচল থানা মতিয়ারপুর অঞ্চলের মতিয়ারপুর গ্রামের ঘটনা। মহিলাটার কী অবস্থা, তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিচ্ছে, কিন্তু থানাও তার সাথ দেয় না, আর মেম্বার প্রধান কেউ সাথ দেয় না। সবাই টাকার গোলাম হয়ে গেছে। ভিডিওটা দেখুন। দেখেন, দুঃখের বিষয়, মহিলাটাকে যে মেরেছে তার ছবি দিয়ে থানায় ডায়েরি দিয়েছিল। এই দেখেন সিলসইটা দেখেন আপনারা। তবুও থানাওয়ালা কোনো অ্যাকশন নেয়নি। জায়গাটা হচ্ছে ওর স্বামীর নামে, স্ত্রীর অংশ পাবে তো, স্বামী যে দিয়েছে সেটা কাগজ পাচ্ছে না, অথচ তার সাথ কেউ দিচ্ছে না। এই তো হচ্ছে আমাদের দেশের নেতা। এই দেখেন, হাসপাতালে ভর্তি ছিল, তার কাগজ রুগী সেবার, দেখুন কতগুলো কাগজ তার আছে সাথে, যে সে প্রত্যেক বিএলআরে দৌড়াদৌড়ি করছে, এই করছে, কিন্তু কাগজগুলো তুলেছে, অথচ তার দলিলটা চাইছে, সে পাবে কোথায়? এই মহিলার মুখ থেকে শুনুন। কত?
কি করবো?
কুনা কুনা গেল এগুলা এটা।
হসপিটালে ভর্তি ছিলাম আমি। হসপিটালে 3 দিন কি 4 দিন ছিলাম ভর্তি। আর থানায় টাকা খাচ্ছে, আমাদের কাজ করছে না। আমি কি করে বাড়িতে থাকবো? আমার নামে 2 শতক মাটি আছে, তো দিচ্ছে না আমাকে। কি করলে ভালো হবে, একটু কাজ করে দেন আমাকে। যে 3 বছর থেকে বেড়াচ্ছি আমি, কই সাথ দিচ্ছে না। কি করব আমি বলেন, আমার কাজ করে দেন।
মমতা দিদি, তুমি আমার কাজটা করে দেন। আমি তো ভোটটা তোমাকে দিচ্ছি না। আমাকে বাড়ির যতগুলা লোক আছে 10টা ভোট পাচ্ছ, আমাকে উদ্ধার করবা না? আমাকে উদ্ধার করে দেন।
এইবার আপনারা বলুন, এই মহিলাটা ইনসাফের জন্য সব জায়গায় দৌড়াচ্ছে, কিন্তু তাকে ইনসাফ কেউ দিচ্ছে না। কেন? ভোটের সময় সব নেতা ভাষণ দিবে মাইকে, বলবে আমরা সমাজের উপকার। তো সমাজের কি এটাই উপকার? এই মহিলার কেউ নেই, তার স্বামী নেই, ছেলে নেই, আর তার জন্য কেউ ভালো ব্যবহার করে না তাকে। তার কথা শোনা, খালি বলছে তুমি দলিল নিয়ে এসো, দলিল নিয়ে এসো, কিন্তু অফিসে দৌড়াদৌড়ি করছে, কিন্তু অফিসাররা তাকে ঠিকভাবে দিচ্ছে না। তার দলিল বের করতে গিয়ে অন্য কেনা ক্রেতা যে কিনেছে বা বিক্রেতা, তার দলিল চলে আসছে, কিন্তু এর দলিল বেরোচ্ছে না। কারণটা কি কিছু বোঝায় না, পেরেশানি হচ্ছে, কিন্তু তাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। সে সুকুমার জায়গাটা নিয়েছে মতিয়াপুর গ্রামে, গায়ের জোরে ওকে তালা মেরে রেখেছে, বাড়িতে ঢুকতে দিচ্ছে না। এটাই কি নিয়ম? কেন একজন গরিব মানুষের কেউ সাথ দেবে না? সবাই এত টাকার গোলাম হয়েছে, কার ভিতর দয়া হচ্ছে না? আজ হিন্দু আমি বলি আরএস ইয়া বিজেপি, বজরং দল, সনাতন ধর্মের মানুষ, তোমাদের মধ্যে একটুকু দয়া মমতা নাই? তোমার ধর্মের মানুষ আজ মুসলিমের দরজায় দৌড়াচ্ছে ইনসাফের জন্য, ভিখারির মতো ঘুরছে, পাগলের মতো, আর আপনাদের মুখে একটুকু দয়া নাই কেন? আপনারা তো খুব দেশভক্ত, তো দেশভক্তি এটাই কি দেশভক্তি? তোমার ধর্মের মানুষ আজ ইনসাফের জন্য দৌড়াচ্ছে, চোখ বন্ধ করে সবাই আছো, নেতা, মেম্বার, প্রধান। আর যদি কোনো মুসলমানের সঙ্গে কিছু হয় তখন বলবে লাভ জিহাদ, হ্যাঁ, আর মুসলমানকে তখন ফাঁসাবে। কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ না যে তোমাদের মহিলাটা দৌড়াচ্ছে, তাকে ইনসাফ দাও কেন? মমতা দিদি, আপনি যে একজন পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার কাছে কতগুলো ভিডিও পাঠিয়েছি, কেন আপনি কি দেখতে পাচ্ছেন না? আপনার বিরুদ্ধে যদি কোনো কথা বলা হয় তাহলে আপনি ঠিক শুনতে পাবেন, দেখতে পাবেন। আর এখন না দেখা ভাঁজ করে আছেন, তো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ভোটের সময় আপনারা বুঝতে পারবেন এই গরিবের অবস্থা। জনগণ, আপনারা এই ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন মমতার কাছে পৌঁছায় বা অন্য রাজ্যের মানুষ দেখতে পায় যে বাংলাতে কি হচ্ছে। একজন গরিবকে না ইনসাফ করে রেখে দিয়েছে 4 বছর ধরে, 3 বছর ধরে এই মহিলা বাড়ি ছাড়া হয়েছে, কিন্তু তাকে ঢুকতে দিচ্ছে না। কয়েকটা ভিডিও আমি ছেড়েছি এই মহিলার, আজ পর্যন্ত তাকে ইনসাফ কেউ দিচ্ছে না। কেন? প্রশাসন আছে, বিডিও আছে, সবাই আছে, এরা সবাই কাগজ দেখছে, কিন্তু বলছে তোমার দলিল বের করো। আর দলিল বের হচ্ছে না, কী করবে মানুষটা?
অফিস কি নিজের হাতে আছে? তারা পয়সা খেয়েছে না কী করছে, তাকে বলছে, কেউ বলছে জাল দলিল, কেউ আর কিছু, কেউ বলছে পাচ্ছি না খুঁজে। তো কী করে মানুষটা দলিলটা বের করবে? কেন? তার স্বামীর নামে আছে জায়গাটা, ও অংশ হিসাবে থাকতে পারবে বাড়িটাতে তো। কিন্তু অথচ প্রশাসন তাকে ঢুকাচ্ছে না, প্রধানও সাথ দিচ্ছে না, মেম্বারও সাথ দিচ্ছে না। এই তো হচ্ছে আমাদের দেশে নেতাদের নীতি, যে পয়সার গোলাম হয়ে গেছে আর তাকে প্রেশানি করছে। তাই বলছি, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন ফেসবুকে, যেন ভিন্ন রাজ্যে এই ঘটনাটা পৌঁছায়, যেন মমতার একটু মুখে কালি লাগে যে সে একজন রাজ্যের মহিলা হয়ে মহিলা সাথ দিচ্ছে না, আর নিজের কর্মীদেরকে বলছে না, থানার প্রশাসনকে বলছে না যে এই মহিলার যেন বাড়িতে ঢোকা হয়। আজ মহিলা পাগলের মতো ছুটাছুটি করছে, অথচ কারো মনে দয়া হচ্ছে না। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আবার পুরো পরে ভিডিও আমি নিয়ে আসবো। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে, ফেসবুকে ফলো করবে, ইউটিউবে সাবস্ক্রাইব। এটাই আপনাদের কাছে আমি প্রার্থনা চাইছি, যেন মহিলাটা বাড়িতে ঢুকতে পারে। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, যেন মমতার কাছে ডাইরেক্ট এই ভিডিওটা পড়ে যেন ও মানবতার জ্ঞান দেখায়। তার মধ্যে কি মানবতা নেই? একজন ভিখারি, সে কোথায় যাবে কেস করতে, মামলা করতে? তার তো স্বামী জায়গা আছে, তার স্বামী কাউকে দিয়ে যায়নি জায়গাটা। মেয়েরা বিক্রি করছে, মেয়েদের অংশ বাদ দিয়ে স্ত্রী তো অংশটা পাবে, কিন্তু তাকে কেউ বাড়িতে ঢুকাচ্ছে না। এই জন্য আমার অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, যেন মমতার কাছে পৌঁছায়। অনুরোধ আমার।